এই ভিডিওটা কিন্তু মোটেই বাচ্চাদের জন্য না, আর বাচ্চারা যদি দেখে থাকো একা একা দেখবা, কাউকে দেখাবে না।
প্লিজ আমার প্রেমে পড়ে দাও, প্লিজ দাও দাও দাও, আমি বিয়ের কার্ডটা ফেলেছি, প্লিজ আমার প্রেমে পড়ে দাও।
শোনে, আগা পড়লে বাড়ি যাই, জায়গা পাইতারি করিস না।
দূর শালা, আর পারতেছি না রে, আজকে বৃষ্টির মনে কথা কইতে হবো।
হ্যাঁ কবি ঠিক আছে, কিন্তু প্ল্যানটা কি? আর কালকে রাত্রে যে শাহরুখ খানের মতো কবিতা লাগতেছিলি ওটার কি হলো? কি করবি এখন?
আজকে একটা অন্য কথা ভাবছি, বারা ওর আজকে গান শোনাবো আমি।
হুম, কেলা চুষা।
বুক্কা চুষা, তুই জানোস আমার গানের গলা কত সুন্দর? বাথরুমে ঢুকলে পরে আমি Arijit Singh two point zero হয়ে যাই।
ভাস্কর, তোর একটা কথা কমু।
কি ক
তুই অরিজিৎ সিং না, তুই আস্ত একটা শুয়ের নাতি।
নন্দ, মুখ সামলায়া।
ও সরি সরি, আমার ভুল হয়েছে।
আমার যা কবি ক, আমার দাদুরে কিচ্ছু কবি না। আমার দাদু বিশাল ভালো ছিল, খামার বাসে বিয়ে দিত।
বুঝে উঠে না?
A few moments later.
বন্ধু মুহে কি যেন আইসে আইগে দিছে, কিন্তু বন্ধু আমার দাইসে দিছে।
ও তাহলে দেখো তোমার মুহের গু দেখে আসছে, তোমার দেখে না।
হ্যাঁ তুই কইলো নাকি ও আমার দিয়ে আসছে?
আরে ও গু দেখে আসছে, আমি শিওর।
না না, আমি ড্যাম শিওর ও আমার দিয়ে আসছে।
চল ঠিক আছে, না তোর না আমার, তুই একটা কাম কর, লাভ লেটার লেখ। যদি নেয় লাভ লেটারটা তাহলে হ্যাঁ, আর যদি না নেয় তাহলে লল।
ঠিক আছে তাহলে বিয়েলবেলা আবার আসো মনে হচ্ছে, বিয়েলবেলা তোমার দেহ মানে কি কয়?
না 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 না, বাড়ি যাওয়া যাবো না, বাড়ি গেলে বাবা কাম করাবো। হ্যাঁ ঠিক আছে, ওই যা বসে থেকে বিহালবেলা দেখা যাবে না। চ চলে এসে চলে এসে ওই যে এ ভাস্কর ভাস্কর সিরিয়ে দোয়া আছে কিন্তু।
আর আমি তোমার আমি তো আমি তুমি
এ এ পাগলা চোষ হয়ে গেলি নাকি?
হ্যাঁ রে, আমি পাগল হয়ে গেছি।
ও তাহলে নিয়ে নিছে না?
হ্যাঁ নিয়ে নিছে।
আরে কস কি এটা? তারপরে কি কইলো কি কইলো?
জানি না।
কি করলো আবার, আমি সাথে সাথে দৌড় মেরে চলে গেছি।
ওরে মদন রে, তুই না শুনে আসতেছে কিসের নিগে? যদি ফালাই দেখা কাগজটা তাহলে তুই কি করবি? তোর না পারলামই না চমু। এ চ ওই মেয়ের বাড়ির সামনে চ, নাহলে ওই ম্যাশিং তুই আর পটাতে পারবি না। এখনই যাইতে হবো, চ। বালটা দিছে রাজা।
Two thousand years later.
তাহলে তুই যা, ঠিক আছে? আর আমি দোকান ঘরের সামনে বসে গিয়ে
তুই বয়, আমি দেহি দেহা পাইনি, যে দেহে আসতে পারবো তো কুমার।
না, ভালো করে কাম করবি।
হ্যাঁ
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার এখন কি করা যাচ্ছে? চুর ঠুননি রে, চুরি করার ধান্দা মনে হয়। যাই দেখি তুই। এই কি করা যাচ্ছে রে তুই?
তুই তুমি কি ভাবছো আমি এবারে বৃষ্টি দেখতে পাইছি? আমার কোনো কাম নাই কে?
এদিক যিনি তোর আর না দেখি।
দাঁড়াও দাঁড়াও, এখনো ডোজ বাকি রয়েছে, এখনই কান্দুস কে?
যদি আসতে না মারো চোদন কিন্তু এবার দুমু তোরা আমি দাঁড়া। তো কি রে আইটা লিখিসের নিকে? এই হ্যাঁ হর বেটা, আর কথা কথা শোনা হাতে আমি।
খেলুম না তাহলে আমি কি করব?
এই বাড়ি যা বাড়ি যা, বড় মধ্যে খেয়াল বানাইছে আমার দূর হনে।
নিজে খেলতে পারি না, আবার আমার কইতেছে।
এই হর বেটা, আল্লাহ পোলা পান আমার বেশি বেশি কথা। এই কি হইছে ক?
আরে কইস না ভাই, ওর দাদু বাড়িতে নিয়েই যাবো আমারে, না না করে কোনো রকম ভাবে চার বিস্কুটটা খেয়ে হাঁটে আসলাম।
কস কি রে, আমার টাকা দিলি না তুই?
আর আমি তো ভাবলাম তোরা আমার বিয়ের একবার খাসির মাংস খাওয়াবো।
ও খাসি, আমি তো খাসির মাংস খাই না, মটন খাই।
আরে বোকা চোষা, খাসির মাংস আর মটন একই।
কিন্তু তোর বাবাই তো আমার দেখতেই পারে না, তাহলে তোর বিয়ে আমার নিমন্ত্রণ করবো তো?
বন্ধু তুই টেনশন করিস না, তুই আমার বিয়ে তাও আসবি। প্যান্ডেলের পিছনে জেনে খাইবে জানা কুত্তে গো, ওই নাম তোর খাওয়ারটা দিও মানে। আরে আমি তোর হাতে মজা করলাম, তুই এটুকু বুঝোস না।
अबे साले।
আর তোর নিমন্ত্রণ করবো তো কারে নিমন্ত্রণ করবো? এখন বাড়িছো, আমার আবার ফেসিয়াল করতে হবো, কালকে দেখা করতে আসতে হবে।
বাড়ি।
The next day.
নন্দরে তো পাম দিলাম, ও তো কিছু জানি নিয়ে কি হয়েছে, আজকে পড়াইতে পারো তো কে মাই পড়াই ওরে। যাও বাবু, আজকে হাতে পায়ে ধরতে এলো ধরুন পড়া মই আজকে। হে ঠাকুর, আমার প্রেমের জলে ওরে ডুবাই দাও, আমার মন নাইলে কেদা কেদা হয়ে যাবো। দূর লম্বা, আজকে পড়া মই যে আমায় পারি হাতে পায়ে ধরতে হলেও ধরুন আজকে।
শুয়োরের বাচ্চা, মেয়েদের গাড়িতে হাত দিস লজ্জা লাগে না?
Sorry sorry. Hi, আমি ভাস্কর।
পিচাস ছেলে, সর আমার রাস্তা থেকে পিচাস, সর।
না না না, প্লিজ আমার প্রেমে পড়ে দাও, প্লিজ। দাও দাও দাও, আমি বিয়ের কার্ডটা ফেলাইছি, প্লিজ আমার প্রেমে পড়ে দাও। না না, প্লিজ প্লিজ, তুমি আমার উপর পড়ে যাও, আমি তোমার ছাড়া মরবো না, প্লিজ।
কি বললি? কি বললি তুই? সর।
ও সরি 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 সরি, আমি তোমার ছাড়া বাঁচবো না।
ধুর, ধুর, আমার বাল বাল বাল, ধুর, ধুর। আমার বাল, আমার বাল, আমার বাল, আমার বাল।
আমার স্বপ্নের মাইয়া মিষ্টি, তুই কেন ছাইরে গেলি রে, কেন গেলি রে, কেন ছাইরে গেলি মিষ্টি রে। গেলি রে। কিরে ভাই তুই এনে
আমার কথা স্যার, আমি তো এদিকে দমদম পারা যাইতেছি, তা তুই যা বসে বসে কান্দা দোষ কে?
কস কি? আমার যে মনে হয় আমি কান্না করতে পারি,
কিন্তু আমি যে দেখলাম তুই কান্দাছা।
আমার যে মনে হয় আমি কাঁদতে পারি। দেখ তো আমি কত সুন্দর আসমান আছি।
ও তাহলে ওইসব স্যার, তার বিয়ার কার্ড ছাপাবে যাবে কবে?
হ যাবো যাবো।
ওই যে ভিখারির বাচ্চা নাগাল না বসে এদিকে আয়, হন এদিকে এদিকে হন। সত্যি একটা কথা ভাস্কর, তোর দাদু তো তোর ভালো লোক ছিল, তোর ঠাকুমার বাসা শুয়ে দিত, তাহলে ওই দাদু দিব্যি দেখো যে তোর ওই ম্যাশিং পইটে গেছে।
বন্ধু তোর আমি সব মিথ্যা কথা কইছি, ও আমার হ্যাঁ করেই নাই। বন্ধু মিষ্টি আমার তুই হারিয়ে গেছে।
তোর আমি সেদিনকে সুদে সুদে কইছিলাম শুয়ের নাতি, হ্যাঁ পাম মারালি তুই আমার কাছে, তোর ওখানে একটাই রাস্তা আছে, ওটা যখন পড়ে নাকি একটাই রাস্তা আছে করার নাগাল।
কি ক
সো মাল খাই গে,
ইয়ে ইয়ে ইয়ে, চলো
চলো মাল পাবে না, মাল খাবো।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে দেবেন।
গাইস আমাদের ভিডিওটাকে এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইখানে সাবস্ক্রাইবের বাটন আছে, সাবস্ক্রাইবটা করে দাও, পাশে ঘন্টা আছে, ঘন্টাটাও বাজিয়ে দেবে। এখান দিয়ে লাইক শেয়ার কমেন্ট সব কিছুর অপশন আছে, তোমরা সব কিছু গুতিয়ে গুতিয়ে করে দেবা, ঠিক আছে?